হয় না। দরকার হলে বাংলাদেশে পড়ে থাকো, না খেয়েই মরো। আর এর থেকে কী বলবো আমি, আর কি বুঝাতে চাইবো? এর থেকে আর কোনো বড় কথা আছে যে না খেয়ে মরো? বড় মনে আশা নিয়ে এসে জানো তাদের আশা পূর্ণ হোক। আমিও মনে আশা নিয়ে এসেছিলাম মাসে এত টাকা কামাবো, আয় করবো। তা যাই বা হোক, অপরবেলা এখন দিচ্ছে, কেউ কম কেউ বেশি কামাইছে, ওটা আলাদা বিষয়।
মানুষ এসে কাছে কাছে এসে দুঃখের কথা শোনাইছে না, মনে এখানে আঘাত লাগছে, সিরিয়াসলি বলছে, এখানে আঘাত লাগছে, বলছে আমি এসেছি এই খরচা বাড়িতে।
হাই গাইজ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মালদ্বীপে কাজ সুবিধা অসুবিধা। তা আমরা মালদ্বীপে বড় আশা নিয়ে কাজে আসি, তা সেটা ভিন্ন, এখন সেটা হচ্ছে না। যে আশা নিয়ে আমরা আসছি অনেকটা খরচা করি, তা সে আশা সব ভিন্ন এখন। তো এই ব্যাপারে তো বিস্তারিত আজ আলোচনা করব, তো তোমরা ভিডিওটা পুরো দেখবা। তো চলো প্রথম স্টেপ চালু করি। তো গাইজ, আমরা যেটা বিস্তারিত জানতে আজকে এসেছি, যে ব্যাপারে আলোচনা করি। তা আমরা মালদ্বীপে আসি বড় আশা নিয়ে, ফ্রি ভিসায় আসছি। তা আমি 3 বছর আছি। তো তোমাদেরকে এই ব্যাপারে বিস্তারিত আমি আজকে এক্ষুনি বলছি। তা আমার 3 বছরের যে এক্সপিরিয়েন্স তোমাদেরকে সেগুলো আমি একে একে বলছি। তো গাইজ, আমি 3 বছরে এসে অনেক কিছু আপ অ্যান্ড ডাউন দেখেছি, যেগুলো ফার্স্টটা থেকে তোমাদেরকে শুরু থেকে বলছি। ফ্রি ভিসার লোক বছর দেড়েক আগে একবার ধরেছিল, আবার 6 মাস আগে এখন ধরেছিল, দুইবার হলো এটা আমি 3 বছরের ভিতরে। তো এখন বর্তমানে মালদ্বীপে ডেলি বহুত লোক আসছে, মানে বেশি, অনেক অনেক বেশি লোক আসছে বর্তমানে। মানে মালদ্বীপে আসছে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে। তা ডেলি এত লোক আসছে, এখন অবস্থা অনেকটাই ডিফারেন্স হয়ে গেছে। তোমরা যে বড় আশা নিয়ে আসছো ফ্রি ভিসায়, আমি কিন্তু বলবো না এসো না। কেন বলবো এসো না, এই ব্যাপারেই তো আগে শোনো। তা ডেলি লোক আসছে, 6 মাস আগে ধরেছে, 1.5 বছর আগেও ধরেছে, আবার এখন 2026, আবার মাসখানেক পরেও ধরবে, মাসখানেক পরেও আবার ধরবে। আর আমরা যারা কোম্পানিতে মালদ্বীপে নাই তাদেরও সমস্যা আছে, যারা কোম্পানিতে নাই তাদেরও সমস্যা আছে, যারা আসবে তাদেরও তো সমস্যা আছেই আছে। তা এবার আগে শোনো গাইজ, তোমরা যারা আসবা আসো, মানা নাই, আমি বলছি হ্যাঁ এসো, সমস্যা নাই, তোমরা কাজে এসো, কোম্পানির বিষয়ে এসো। এবার কোম্পানির আমি সঠিক তো নাম জানি না কোন কোম্পানি আসবা, তোমরা ভালো এজেন্ট দেখে, ভালো কাজ দেখে, ভালো কোম্পানিতে আসো। 1000 বার আসো, 100 বার আসো, কিন্তু ভালো কোম্পানিতে এসো। 5-6 লাখ টাকা দিয়ে আসছো ফ্রি ভিসা এসে কাজের আশা নিয়ে আসছো, কাজ পাবা না, বাড়িতে ধার করে টাকা নিয়ে আসবে।
আমরা কেউ কোটিপতি না, তুমি যা আমিও সে তাই। আমি কোনো কোটিপতি না, কোটিপতি হলে এখানে বসে থাকতাম না পার্কে। তোমাদেরকে এটা বলার জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাইছি, যাতে তোমরা সবাই, আমরা গরিব মানুষ, সবাই মিডল ক্লাস, আমরা যেন টাকাটা আমাদের পানিতে না যায়। তা আসবা ভালো কোম্পানির ভিসা এসো, 100 বার আসো, কোম্পানির ভিসা এসো, যাচাই করে ভালো করে আসো। রিসোর্ট এখন নতুন নতুন রিসোর্ট তৈরি হচ্ছে 2026 সালে, সে রিসোর্টের ভিসা দেখো, দু পয়সা বেশি লাগলে সে রিসোর্টে আসো, ভালো কোম্পানি দেখে আসো। মালদ্বীপে ডেলি এত লোক আসছে, ডেলি লোক যেছে আসছে, কিন্তু আসছে বেশি, যাওয়ার থেকে আসছে বেশি মানুষ বসে আছে। 5 লাখ, 6 লাখ, 4 লাখ দিয়ে টাকা দিয়ে আসছে, দিয়ে মানুষ বসে আছে, বাড়িতে কিছু বলতে পারছে না, না বাড়ি যেতে পারছে, ধার করে এসেছে, লোন করে এসেছে। তাহলে তোমরা একটু ভেবে দেখো যদি এইভাবে পরিস্থিতি হয়ে যায়। আমি দু তিনটে চারটে লোক দেখেছি গাইস, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি সত্যি কথা বলছি। তারা ক্যামেরাতে আসলে আমি তাদের ভিডিও বানাইতাম, কিন্তু ভিডিও বানাই না সবাই, মানে আর কি সবাই ভিডিও বানাইতে চায় না। আমি যদি কোনো জায়গায় কিছু হয় আমি বলবো আমার ভিডিও বানাও, আমি বলবো না বানাও। তো এই হচ্ছে ব্যাপার। তা তারা ভিডিও বানায়নি আমার, কিন্তু তারা বলিছে আমাকে এই সমস্যা ভাই, 3 মাস ধরে টাকা দিচ্ছে না, কারোর কাজ নাই, 6 মাস ধরে কেউ 14টা আইল্যান্ড ঘুরিছে। একটা লোক বলছে আমি 14টা আইল্যান্ড ঘুরেছি, এক ছেলে বলছে আমি 2 মাস ধরে বসে আছি, একদিন 400 টাকার কাজ করেছেন, মালের টাকা, মালদ্বীপের টাকা 400 টাকা, বাকি 2 মাস ধরে বসে আছে। একজন ইন্ডিয়া 3 মাস ধরে কাজ করে টাকা পায়নি, হোটেলের কাজে এসছে শেফ, 3 মাস ধরে কাজ করে টাকা পায়নি। এই মালদ্বীপ থেকে, মানে মালদ্বীপ সরি গাইজ, মালে যে সিটি, মানে মালদ্বীপের যে সিটি মেন ক্যাপিটাল, এখান থেকে 25 ঘন্টা লাগবে বোটে, নর্মাল বোটে। অত দূরে ছিল, অত দূর থেকে এসেছে, এসে আমাকে জিজ্ঞাসা করছে, আমি পার্কে বসেছিলাম, সেন্ট্রাল পার্ক, তোমরা হয়তো গুগলে সার্চ করলে পেয়ে যাবে সেন্ট্রাল পার্ক। সেখানে এসে জিজ্ঞাসা করছে ভাই ইন্ডিয়া এমবেসি কোথায়? আমি বিস্তারিত জানলাম ওর কাছে যে কী কী হয়েছে ভাই। তো এই কথা যে আমাকে 3 মাস ধরে টাকা দেয়নি, আমার বেতন দিচ্ছে না, খাওয়ার টাকা দিচ্ছে না, মোবাইলে রিচার্জ নাই, একটা সিমও নাই। 3 মাস কাজ করছে, একটা সিম না, একটা সিমের দাম এখানকার টাকায় 60 টাকা। মানে যদি আমাদের বেতন হিসাবে দেখা যায় নর্মালি 200 টাকা, 180 টাকা বেতন হয় নর্মালি, $350 বেতন থাকে। তা ওর হাফ পয়সা একটা সিমের দাম। তো 2-3 মাস ধরে কাজ করে একটা সিম নাই, নেট নাই। ওয়াই আমি এই কারণে বলছি, তোমরা যারা আসবে আসো, মানা নাই, কোম্পানির ভিসা আছে, ফ্রি ভিসা আসলে 90%, এটি ভেবে রাখো, 90% চান্স আছে তুমি ফেল হওয়ার, 10% চান্স আছে সাকসেস। মানে আর কি 90% তুমি কাজ পেতেও পারো, নাও পেতে পারো, বা খাবার পেলা কি কাজ পেলা না, কাজ পেলা তা খাবার পেলা না, রুম পেলে না, টাকা লাগবে তো পাবা, সব কিছুই টাকা লাগবে, কাজ না পেলে কিছুই পাবা না, সোজা হিসাব এটা। যদি কাজ থাকে তোমার রুমও থাকবে, কাজ থাকলে তোমার খাওয়াও থাকবে, কিন্তু কাজ না থাকলে কিছু থাকবে না। কিন্তু এটা চান্স কতটুকু আছে? 10%, 100-র ভিতরে 10%, 90% চান্স নাই। এবার তোমরা তাও যদি 5, 6, 7 লাখ দিয়ে আসতে চাও আসো, আমার সতর্ক করার দরকার, তাই আমি সতর্ক করছি। তা তোমরা দেখো গাইজ, তোমরা কি করবা। গাইজ, জানুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে জানুয়ারির পরে যখন মাস হয় যারাই আসছো, মানে 1-2 মাস ভিতরে পরে, তোমাদেরকে আমি অনুরোধ করে বলছি, ফ্রি ভিসায় এসো না। তোমাদেরকে অনুরোধ রইল আমার, ফ্রি ভিসায় এসো না। কেন ফ্রি ভিসায় এসো না? যদি এইভাবে উদাহরণের লেগে ধরে রাখো, তাহলে ধরে রাখো 100টা লোকের ভিতরে, 100টা লোকের ভিতরে 10টা লোক ভালো থাকছে, বাকি 90টা লোক সমস্যা। কি সমস্যা বললাম তো তোমাকে ভিডিওতে, তোমার রুম থাকবে তা খাবার থাকবে না, খাবার থাকবে তো রুম থাকবে, এসব সমস্যা। টাকা বাড়িতে পাঠাবে না, টাকা দিবে না মালিকে। কোনো জায়গায় কাজ করছো, কেউ ধরো একটা কাজ দিল, তুমি ফ্রি ভিসা এলা, তোমার আত্মীয় স্বজনকে দিয়ে এলাম, মামু খালু দিয়ে এলাম, মামু খালু দিয়ে আসবে, মামু খালুতেও টাকা খায়। তোমরা এই কথা জানো কি জানো না আমি জানি নি, কিন্তু আমি নিজে জানি। তোমার মামু খালু লে আসে তো মামা লে আসে, খালাইতো ভাই, চাচাইতো ভাই, দাদাইতো ভাই, যেই লে আসুক না কেন টাকা খায়। ভেবো না তোমাকে ফ্রিতে লাগছে, ও তো 1-2 লাখ টাকা খেয়ে নেবে, তোমার 6 লাখ 7 লাখ টাকা এমনি লাগে নাকি? টাকাটা তো ও খাবে না, ওদের কমিশন নেবে, ওর কমিশন নেবে, তারপরে আসবে ফ্রি ভিসা। তা যাই হোক, যে কথা বলছিলাম, 100টা লোকের মধ্যে 10টা লোক ভালো থাকবে, মানে 10টা লোকের খাওয়াও থাকবে, টাকাও থাকবে, জায়গাও থাকবে ঠিক, মানে টাকাও পাবে এরকম। আর 90টা লোকের ঠিক থাকবে না। তো তোমরা কোনটা দরকার? এই 10%-এর ভিতরে তোমরা কপালের হিসাবে আসতে চাও না নিজেকে নিজে শুধরিয়ে ঠিকঠাক করে আসতে চাও? কিন্তু ওপরওয়ালা সব বলে নিয়ে যে সব কপালের ভরসায় ছেড়ে দাও, আল্লাহ যা করবে আল্লাহ দেখবে। তাহলে তো আমি বলবো আমি সমুদ্র মালদ্বীপে ঝাঁপ মারবো, আল্লাহ বাঁচাইলে আমাকে বাঁচাবে, কোনোদিনই না। আমি সমুদ্রে লাফ মারলে আল্লাহ আমাকে বাঁচাবে? কী করে বাঁচাবে? আমি যদি ব্রিজ আছে সমুদ্র, ব্রিজ থেকে মিডিল খানটায় লাফ মারি দিয়ে আমি বলবো আমাকে আল্লাহ বাঁচাবে, না ব্রো, আল্লাহ এই কথা বলিনি যে তোমরা আমার ওপরে তাওয়াক্কুল করো, তা এইভাবে করো।
তা তোমাদেরকে আমি বলছি, আমার নিজের কথা বলছি, তোমরা ফ্রি ভিসা এসো না। 90% আছে তুমি ফেল হবা, আর 10%-এর পাস। মানে যদি উদাহরণের লেগে ধরে রাখো, তাহলে তুমি 10টা লোক পাস হবে, মানে 10টা লোক ভালো থাকবে, আর 90টা লোক কোথায় যাবে? রাস্তায় পড়ে থাকবে, কেউ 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 এয়ারপোর্টে পড়ে থাকবে, কেউ খেতে পাবে না। আমার সাথে এরকম লোক ঘুরিয়েছে, আমি দেখেছি এরকম। কেননা আমি যেমন এখন দিনের বেলা সকালবেলায় বসে আছি, এখন 8:30 বাজে, এখন বাজে মানে 9টা বাজতে আসছে, এখন দেখতে পেয়েছো তোমরা, এখন 9টা বাজতে আসছে। আমি 10টা 11টা অবধি রাস্তায় থাকি, আবার সন্ধ্যার সময় 7টার সময় আবার ডিউটিতে যাই, 7টার সময় ডিউটি থেকে এসেছি। তাহলে আমি রাস্তাঘাটে থাকি, আমি দেখতে পাই, আমি বুঝতে পারি। যারা থাকে না বুঝতে পারে না আলাদা বিষয়। আর এই ভিডিও কেউ বানাইছে না, আর আমি দেখছি বলে আমি এই ভিডিওটা বানাইছি। আমার ভিডিও বাকিগুলো যেগুলো দেখবে, আমি ব্লগ ভিডিও বানাইছি, একটা ডিউটি একটু একটু কথা বলেছিলাম, তা ইংলিশে হয়েছে বলে অত মানুষ বুঝতে পারেনি। তা আজকের ভিডিওটা একটু ভালো করে বানাইছি, তোমরা বোঝার চেষ্টা করো। আমি বুঝাইতে পারছি কি তোমরাকে, আমি সঠিক বুঝতে পারছি না, কিন্তু আমার যত চেষ্টা আছে, আমি মানে আমার 100% চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলার লেগে। তা আমার কথা সোজা হিসাবে যদি তোমরা বুঝতে চাও গাইজ, তা আমার এটাই সোজা হিসাবে কথা, তোমরা ফ্রি ভিসা এসো না। যারা আছো তোমরা কোম্পানির ভিসা এসো, একদম 100 বার এসো, আমি কেন মানা করবো, 100 বার এসো, কিন্তু কোম্পানির ভিসা এসো। তো তোমরা এখানে আশা করি বুঝাইতে পারলাম। আর যারা যারা আছো মালদ্বীপে ফ্রি ভিসায়, এই কথাটা এবার তাদের জন্য, তোমরা যারা আছো তারা কোম্পানির নামে হয়ে যাও। কোম্পানির নামে না হইলে মাসখানেক পরে তোমাদেরকে সব বাইকে যারাই থাকবে সব ধরে ধরে পাঠাবে, এখানকার লোককে কাজ দিবে, এখানকার লোককে নতুন নতুন প্রজেক্ট যে কোনো কাজ এখানকার লোককে কাজ দিবে, বাইরেকার লোক নিবে কিন্তু ফ্রি ভিসার লোক বলে রাখবে না। আমি আর কি যেটা জানতে পারছি আর কি, আমার জানা মতে, আমি যেটা জানতে পারছি আমার জানা মতে, ফ্রি ভিসায় কোনো লোক মানে কোম্পানি যা আসবে, মানে আমার 10টা কোম্পানিতে লোক দরকার, 10টা কি 20টা যেরকম যা কোটা হবে আর কি, সেই হিসাবে যেরকম যার লোক লাগবে সেই হিসাবে। তো তোমরা যারা আছো, আমার তোমাদেরকেও অনুরোধ রইল, তোমরা কোম্পানির নামে হয়ে যাও। আর তোমাদের জন্য এরকম ভিডিও কেউ বানাইছে না। আমি মালদ্বীপে এই পার্কেই বসে বলছি, তোমাদের জন্য কেউ এরকম ভিডিও বানাইছে না। আমি কেন বানাইছি না, বানাইছি সবাই গরিব মানুষ আমরা, আর কেউ কোটি লাই পড়তে লাগে। আমার প্যান্ট দেখো, ছেঁড়া প্যান্ট, নোংরা প্যান্ট জামা পরে, আমি কোনো কোটিপতি লাই তো, আমি কোনো কোটিপতি লাই যে আমি একদম এরকম মানুষ, আমি এটা সেটা এরকম না। আমিও তোমাদের মতন একটা মানুষ। মানুষ বলছে কপালে ফাঁদে পড়ে গেছি এরকম কথা বলে, তাহলে দেখি মায়া লাগছে না? আমিও তো একটা মানুষ না, দেখি তো একটু মনে আঘাত লাগছে যে ওর জায়গাটা তো আমিও তো হইতে পারি, এটা মনে ফিল হচ্ছে ওর জায়গায় যদি আমিও তো হইতে পারতাম তাহলে কি হতো। তা আমার চ্যানেল আছে যেহেতু ইউটিউব চ্যানেল, সেই কারণে আমি আরও ভিডিওটা বানাইলাম।
যেহেতু আমার কথাটা লোকে পুছাইতে পারবে লোকের কাছে, লোকে চাইলে হয়তো লোকে এটা পুছে দিবে, লোকে পুছাবে, লোকে জানতে পারবে। এবার জেনে শুনে যদি সে খাদে পা দেয় সেটা তার বিষয় ভাই, সেটা পুরো আমি কি বলবো, জেনে শুনে যদি খাদে পা দেয়। কিন্তু এবার যদি সে জেনে শুনে ভালো কাজ করে সেটা তার বিষয়। আমি দেখো পার্কে আছি, তোমরা সব বলে দিচ্ছি আমি একটু একটু। তা জেনে শুনে যদি যে খাদে পা দেবে সেটা তার বিষয়, সেটার ব্যাপারে আমি আর কি বলবো। সে তো জেনে শুনেই পা দিচ্ছে, সে জানে না তালায়, আমি জানিয়ে দিচ্ছি। এখন জানুয়ারি মাস চলছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন, তো যে মাসেই আছো গাইজ, তোমাদের লেগে আমার বারবার করে বলছি আমি, 7-8 মিনিট মনে হয় ভিডিও হয়ে গেল। তো তোমরা কোম্পানিতে এসো, ফ্রি ভিসার নাম লিওই না, দরকার হলে বাংলাদেশে পড়ে থাকো, না খেয়েই মরো। আর এর থেকে কী বলবো আমি, আর কি বুঝাতে চাইবো? এর থেকে আর কোনো বড় কথা আছে যে না খেয়ে মরো বাংলাদেশেই থাকো, না খেয়ে মরো ইন্ডিয়ায় থাকো, না খেয়ে মরো নেপালেই থাকো? কেন এত টাকা দিয়ে আসবা তোমরা? তো এখানেও না খেয়ে মরবা, ওখানেও না, ওখানেই না খেয়ে মরাই ভালো। কমসে কম ধারটা তো হবে না, যে ধারটা, যে লোনটা নিয়ে আসবা, মা বাবার ওপরে চাপটা দিয়ে আসবা, বউ ছেলে মেয়ে থাকলে যে চাপটা দিয়ে আসবে সেটা তো থাকবে না। ওখানেই না খেয়ে মরবা এখানে মরার থেকে। এটা কি আবার কি বলবো তোমাদেরকে, কি বলে বোঝাবো? আর যারা আছো, এটা আরেকটা শুনিলাও, যারা আছো আর কি মালদ্বীপে, তোমাদের সবার লেগে অনুরোধ রইল আমার, কোম্পানিতে হয়ে যাও, একদম কোম্পানিতে হয়ে যাও, কোনো কিছু দেখার দরকার নাই। যে যে কোম্পানিতে লেগেছো, যে যে কোম্পানিতে আছো ওই কোম্পানিতে ভালোভাবে একদম কোনো সমস্যা নাই। এই যে পার্কে আমাদের বাংলাদেশি ভাইরা আছে, ইন্ডিয়া ভাইরা আছে, নেপালি ভাইরা আছে, কোম্পানিতে কাজ করছে, এতে কোনো সমস্যা নেই। তোমরা কোম্পানিতে হয়ে যাও, খারাপ কোম্পানি ওটা অন্য জায়গায় এখন থাকতে দেখো, 10 দিন হোক 20 দিন পর হোক কোম্পানিতে হয়ে যাওয়ার চেষ্টা করো। টাকা লাগলে টাকা দিয়েও হয়ে যাও, কিন্তু 1-2 মাস পরে তোমরা থাকবে না। 1-2 মাস পরেও আমার ভিডিও থাকবে, কিন্তু এই ভিডিও থাকবে, 1-2 মাস পরে ভিডিও হয়তো দেখতে পারো, তখন পস্তাবা যদি আমার কথা এখন যদি না শোনো। তো তোমাদেরকে সবাইকে অনুরোধ রইল, আমি আমার যথেষ্ট চেষ্টা করলাম বোঝানোর, আমি চেষ্টা তো করেছি আমার বোঝানোর, তা তোমরা বুঝতে পারলা কি পারলা না আমি সঠিক বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা অনেকই করলাম। আর নতুন নতুন প্রজেক্ট তৈরি হচ্ছে, তোমাদেরকে আগে বললামই তো যে নতুন নতুন আইল্যান্ড তৈরি হচ্ছে, যারা আসতে চাও মালদ্বীপে আসো, যারা আসতে চাও তারা যে কাজে আসবা বলতে আইল্যান্ডে এসো, আর যে কোনো আইল্যান্ডে এসো না, আবার যে সব আইল্যান্ড ভালো এরকম না, আমি একদম সব খুললেই বলে দিচ্ছি এরকম কেউ বলবে না, মানে আমি একবারে যেটা বলে খুলি খুলি বলা কথা আর কি, মানে একবারে ডাইরেক্ট। তা সব আইল্যান্ড ভালো লাগে, রিসর্ট যে ভিসাগুলো এখন নিউ প্রজেক্ট তৈরি করছে এখানকার সরকার, নিউ প্রজেক্ট মানে ট্যুরিস্ট আরও নিয়ে আসার লেগে, ট্যুরিস্ট মালদ্বীপ তো ট্যুরিস্টের লেগে সবই ঘোরার জায়গা, যেমন পার্কে বসে আছে ঘোরার জায়গা, সবাই কেউ ঘুরতে এসছে, কেউ গল্প করতে এসছে, তো সেই হিসাবে তা যাই বা হোক, তা এসো রিসোর্টের ভিসা আসো, 4 লাখের জায়গায় যদি 6 লাখ টাকা লাগে দিয়ে এসো, কিন্তু ভালো কোম্পানি দেখি আর এজেন্ট দেখি। এজেন্ট এখানে হইলো মেন কাজের যে জিনিস, এটা হলো এজেন্ট। এজেন্ট যদি ভালো হয় কাজও ভালো হবে, এটা 100% গ্যারেন্টি। এটাকে আমি 100% গ্যারেন্টি দেবো এই কারণে, এজেন্ট যদি ভালো হয় কাজও ভালো হবে। যেহেতু মানুষ আমি দেখতেছি আসছে মালদ্বীপে, অনেক অনেক এজেন্ট ভালো লাগে, মানে অনেক বলতে এখন এজেন্ট ভালো কই, এখন সব দালাল হয়ে গেছে, মানে পয়সা পেলে হয়ে গেল, মানে পয়সা দিয়ে দেবা। আমার বসার জায়গা হচ্ছে না, সরি গাইস। তো পয়সা পেলে হয়ে গেল ওদের, মানে ওদের পয়সা দিতে হয় যে আমাকে 4-5 লাখ টাকা দেবে, বাস হয়ে গেল। ওখানে গাইস রোদের 6টা লাগছে বলে এখানে এলাম একটু বসার লেগে, তোমাদের সঙ্গে কথা বলার লেগে। তো গাইস আমি তুমি তুমি করছি, তোমরা কিছু মনে করো না, মানে আমি একদম দেশি ছোড়া আর কি, ছোড়া ছেলে বেটা আর কি পোলা যাই বলো, কিন্তু আমি দেশি একদম, সেই কারণে আমি তুমি তুমি করছি। আর লেনদেন আমার মুখ দিয়ে অত বের হয় না, মানে আমার বাড়িতে আমার মা বাপ শিখাইছে তুমি আমি, লেনদেনও শিখাইছে, কিন্তু লেনদেনটা অত বলি না, তুমি আমিটা আমরা বেশি বলি। আমরা যে যে জায়গা থেকে আসি আমরা তুমি আমি বেশি বলি, সেই কারণে আমি তুমি আমি বলি। কিন্তু আমি তুমি আমি এটা একবার বলি, আমি বেশি নাটক করতে চাইনি যে আপনারা এটা সেটা আমার মুখ দিয়ে বের হবে না তো, তখন বের না হলে আমার তখন আমার অসুবিধা হয়ে যাবে যে কী বলতেছি কী বলে দেবো। তো যেভাবে আমি যেরকম সেরকমই ভিডিও বানাইছি, আর এই ভিডিওতে আমি যেরকম সেরকমই বলছি, তোমাদেরকে বুঝাইতে পারছি কি পারছি না এখন অপর বাংলা জানে। তো তোমরা আশা করি বুঝবা আমি যে কথাগুলো বলছি। আর বোঝা না বুঝলে আমাকে কমেন্ট করবা, আর কোনো প্রশ্ন থাকলে আমার যদি কিছু না বলা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবা, অবশ্যই। আমার ইনস্টাগ্রাম আছে সেম নাম Tohedul Vlog, TikTok ID আছে same blog Tohedul, Tohedul Vlog same নাম, সব জায়গায় আমার সেম নাম। তোমরা যে কোনো জায়গায় হয় টিকটকে মেসেজ করো, নাহলে ইনস্টাগ্রামে, সব মানে ভালো হবে তোমরা ইনস্টাগ্রামে যদি মেসেজ করো, নাহলে টিকটকে ভালো আর কি। আর ইউটিউবে তো পুরো ভিডিও যাবে, তোমরা পুরো ভিডিওটা যেন অবশ্যই দেখো, আর দেখে আমার কথাটা যেন শুনে যেন অবহেলা করো না। তাহলে ধরো তোমরা যারা এসছো তোমাদের লুকসান। আর এই ভিডিওটা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সবাই সবাইকে শেয়ার করে দেবা, যাতে মানুষ, তুমি হয়তো বলতে পারো যে আর লাভের লেগেও ভিডিও বানাইছে, আরে মানুষ এসে কাছে কাছে এসে দুঃখের কথা শোনাইছে না, মনে এখানে আঘাত লাগছে, সিরিয়াসলি বলছে, এখানে আঘাত লাগছে, বলছে আমি এসেছি এই খরচা বাড়িতে, কি কপালের দোষ, কেমন লাগবে এরকম যদি বলে। এটা যদি আমার সাথে হয়, আমিও তো কোনো কোটিপতি নয় না, আমিও ধার করে এসেছি, যদি আমার সাথে এরকম হয়ে যায় আমিও তো বলবো একটা তো লোক দরকার, যে একটা তো লোক বলতে যদি আমি এখনো এই কথাটা আমি যদি বলছি, কেউ যদি একটা হইলেও যদি মানুষ আমার এই কথাটা শুনে, ধরো 10টা মানুষ শুনলে কথাটা, 10টা মানুষদের ভিতরে যদি একটা মানুষ এই কথাটা শুনে যদি মেনে নেয়, তার হয়তো 5-6 লাখ টাকা মানে আর কি পানিতে যাবে না বলতে কীরকম বোঝাইতে চাইছি আমি, হয়তো সে ভুল রাস্তায় যাবে না, সোজা হিসাব যাকে বলে, সে হয়তো ভুল রাস্তায় যাবে না। হ্যাঁ, এখানেই আসছে, দেখা যাচ্ছে মালদ্বীপে আসছে, কোম্পানি ভিসা আসছে, বা যারা ফ্রি ভিসা এখানে আছে তারা কোম্পানি হয়েছে। যদি 10টার ভিতরে একটা লোকই হোক, আমার এটাই তো দরকার। এই কারণেই আমি বলছি যাতে তারা কাউকে যে কোনো দুঃখের কথা যেন শোনাইতে যেন না হয়, কেন শোনাবে? বড় মনে আশা নিয়ে এসে যেন তাদের আশা পূর্ণ হোক। আমিও মনে আশা নিয়ে এসেছিলাম মাসে এত টাকা কামাবো, আয় করবো। তা যাই বা হোক, অপরবেলা এখন দিচ্ছে, কেউ কম কেউ বেশি কামাইছে, ওটা আলাদা বিষয়। তা মনে আঘাত লাগে। এবার তোমরা বলতে পারো, আরও বলছি আমি যে তুমি ভিডিও আয় ওয়াই, ভাই একজন তো বলা দরকার, যেগুলো কেউ না বলছে সেটা আমি বলছি, কোনো ইউটিউবারে না বললে আমি বলছি, কোনো দালালে না বললে আমি বলছি, তাতে কি সমস্যা? আমিও একটা গরিব মানুষ, যেটা মানুষের কথা সেটাই বলছি আমি, যেটা বলা দরকার। আমি রাস্তাঘাটে থাকছি, রাস্তাঘাটে মানুষের সঙ্গে দেখা হয়েছে, তাহলে তো তোমার ভাইকে কমেন্ট করবা, লাইক শেয়ার সব করে দেবা, মানুষের কাছে যেন ভিডিওটাতে যায়, শেয়ার করবা বেশি, লাইক করো না করো, শেয়ার করা দরকার। শেয়ার করলে কী হবে, এই মানুষটা তুমি আরেক মানুষকে করবে, সেই মানুষটা আরেকটা মানুষকে করবে, মানুষগুলো জানবে, এই কথাটা আমার পৌঁছাবে। আমি যেভাবে বলেছি আশা করি বুঝে যাবা তোমরা, কিন্তু আমার দেশি স্টাইলে বুঝেছি, তা তোমরা আশা করি সবাই বুঝেছো আমার কথাটা। তা আবার গাইস নেক্সট ভিডিওতে দেখা করছি, তো সবাই ভালো থেকো, পার্টি এনজয় করো, tata, bye bye guys, love you.